আমার বাংলাদেশ হয়ে যাবে আফগান, ভেবে থাকো যদি তবে। কি ঠিক হবে? আমার বাংলাদেশ বানাবে ভিয়েতনাম, ভেবে থাকো যদি তবে ভুল হবে। জোরে বলেন, ভুল হবে। আমার বাংলাদেশ হয়ে যাবে আফগান, ভেবে থাকো যদি তবে। আমার বাংলাদেশ বানাবে ভিয়েতনাম, ভেবে থাকো যদি তবে। আমার বাংলাদেশ আবার পাকিস্তানে ফিরে যাবে, ভাবো যদি ভুল হবে। আবার বাংলাদেশ আবারও পাকিস্তানে ফিরে যাবে, ভাবো যদি ভুল হবে। আমার বাংলাদেশ ভারতের সেবাদাস হয়ে যাবে, ভাবো যদি ভুল হবে। আমার বাংলাদেশ ভারতের সেবাদাস হয়ে যাবে, ভাবো যদি ভুল হবে। এটা বাংলাদেশ, এটা সিকিম নয়, এটা বাংলাদেশ, এটা ভুটান নয়। গানেও বাংলাদেশ, প্রাণেও সাবাস বিশ্বময়, সুখেও বাংলাদেশ, দুঃখেও। জোরে গাইতে হবে, জোরে গাইতে হবে। দেশের গানটা গাওয়া আমার একার দায়িত্ব না, আমার দায়িত্ব লেখা, লিখেছি, এখন আপনারা গাইবেন। গানেও বাংলাদেশ, প্রাণেও সাবাস বাংলাদেশ বিশ্বময়, সুখেও বাংলাদেশ, সোনার বাংলাদেশ নিঃস্ব নয়। सीने में बांग्लादेश, जीने में बांग्लादेश, बांग्लादेश के कोई गम नहीं। सारी दुनिया को दिखलाएगा बांग्लादेश, हम भी किसी से कम नहीं। Bangladesh rises, Bangladesh reveals, Bangladesh proclaims in the world to defend Bangladesh. Crore patriots always ready to provide guard. জনম দুঃখিনী এক জননীর কোল জোরে ষোলো কোটি আছে সন্তান। কত সন্তান? কত সন্তান? জনম দুঃখিনী আমাদের এই মাতৃভূমি। কেন জনম দুঃখিনী? দুইশো বছর ইংরেজরা অত্যাচার করেছে, পঁচিশ বছর পাকিস্তানের জালিমরা অত্যাচার করেছে, পরের পঁয়তাল্লিশ বছর নিজের সন্তানরা অত্যাচার করছে। জনম দুঃখিনী এক জননীর কোল জোরে ষোলো কোটি আছে সন্তান, কিছু খ্রিস্টান, কিছু হিন্দু, বৌদ্ধ আর অগণিত মুসলমান। যদি ধর্মের নামে কোনো সন্ত্রাসবাদ জাগে, এখানে হবে না তার ঠাঁই। যদি ধর্মের নামে কোনো সন্ত্রাসবাদ জাগে, এখানে হবে না তার ঠাঁই। জনম দুঃখিনী এক জননীর কোল জোরে ষোলো কোটি আছে সন্তান, কিছু খ্রিস্টান, কিছু হিন্দু, বৌদ্ধ আর অগণিত মুসলমান। যদি ধর্মের নামে কোনো সন্ত্রাসবাদ জাগে, এখানে হবে না তার ঠাঁই। যদি নিরপেক্ষতা রূপে ধর্মহীনতা আসে, তাকেও ফেরাবো আমরাই। এটা বাংলাদেশ, এটা ইরাক নয়, এটা বাংলাদেশ, এটা ক্রিমিয়া নয়। গানেও বাংলাদেশ, সাবাস বাংলাদেশ বিশ্বময়, সুখেও বাংলাদেশ, সোনার বাংলাদেশ বিশ্বময়।
বাংলাদেশ,
सीने में बांग्लादेश, जीने में बांग्लादेश, बांग्लादेश के कोई गम नहीं। सारी दुनिया को दिखलाएगा बांग्लादेश, हम भी किसी से कम नहीं। Bangladesh rises, Bangladesh reveals, Bangladesh proclaims in the world to defend Bangladesh, crore patriots always ready to provide guard. ওগো দুশ্মন জানি তুমি, ওগো, ওগোটা কিন্তু আদরের ডাক, তাই না? হ্যাঁ, প্রেমময় ডাক, স্নেহময় ডাক, শত্রুকে সেই ডাকেই আমরা ডাকছি। ওগো দুশ্মন জানি তুমি তাক করে বসে আছো, ওপারে তোমার বন্দুক। ওগো দুশ্মন জানি তুমি তাক করে বসে আছো, ওপারে তোমার বন্দুক। দেখো এপারে তাকিয়ে দেখো আমরাও জেগে আছি, পেতে রেখে ষোলো কোটি বুক। দেখো এপারে তাকিয়ে দেখো আমরাও জেগে আছি, পেতে রেখে ষোলো কোটি বুক। তুমি পারবে না কেড়ে নিতে আমার সে স্বাধীনতা, রক্তে দিয়েছি যার দাম। এখানে আছে আমার জীবন মরণ, আর এখানে আমার ইসলাম। এটা বাংলাদেশ, এটা সিরিয়া নয়, এটা বাংলাদেশ, এটা কাশ্মীর নয়, গানেও বাংলাদেশ
বিশ্বময়,
সুখেও বাংলাদেশ,
বাংলাদেশ, বাংলাদেশ বিশ্বময়,
জানেও বাংলাদেশ, প্রাণেও বাংলাদেশ, সবাস বাংলাদেশ বিশ্বময়, সুখেও বাংলাদেশ, সোনার বাংলাদেশ নিঃস্ব নয়।
বাংলাদেশ,
सीने में बांग्लादेश, जीने में बांग्लादेश, बांग्लादेश के कोई गम नहीं। सारी दुनिया को दिखलाएगा बांग्लादेश, हम भी किसी से कम नहीं। Bangladesh rises, Bangladesh reveals, Bangladesh proclaims in the world to defend Bangladesh, crore patriots always ready to provide guard. জানি ঘরেও শত্রু আছে, ওরা প্রভুদের কাছে দেশ আমার বেচে দিতে চায়। জানি ঘরেও শত্রু আছে, ওরা প্রভুদের কাছে দেশ আমার বেচে দিতে চায়। ওরা হবে না সফল আর প্রজন্ম সোচ্চার লাল সবুজের পতাকায়। ওরা হবে না সফল আর প্রজন্ম সোচ্চার লাল সবুজের পতাকায়। মোরা খাই বা না খাই, কিছু পাই বা না পাই, তবু রক্ত বিলাতে নির্ভয়। মোরা পাই বা না পাই, কিছু খাই বা না খাই, তবু রক্ত বিলাতে নির্ভয়। শ্রেণী ধর্ম নির্বিশেষে থাকবো না ঘরে বসে, স্বদেশের যদি কিছু হয়। এটা বাংলাদেশ, এটা ক্রিমিয়া নয়, এটা বাংলাদেশ, এটা সুদান নয়, গানেও বাংলাদেশ,
বাংলাদেশ বিশ্বময়।
সুখেও বাংলাদেশ, সোনার বাংলাদেশ নিঃস্ব নয়। গানেও বাংলাদেশ, সুখেও বাংলাদেশ, সোনার বাংলাদেশ নিঃস্ব নয়।